প্রায় সব বাড়িতেই রাতের ডিনারে কী খাওয়া হবে সেটা নিয়ে একটা আলাদাই চিন্তা থাকে। আজকের রেসিপিতে আমি আপনাদের করে দেখাবো কিভাবে কম সময়েতে প্রেশার কুকারে আপনারা এই পাঞ্জাবি আলুর দমটা বানিয়ে ফেলতে পারবেন, যেটা আপনারা এরকম পরোটা, লুচি এবং রুটির সাথে আপনারা আরামসে খেতে পারবেন। আর রেসিপিটা পারফেক্ট করার জন্য সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো পাঞ্জাবি আলুর দম। তাহলে পাঞ্জাবি আলুর দম বানানোর জন্য আপনাদের লাগছে এখানে এক কেজি ছোটো আলু। আর এই ছোটো আলুটা কিন্তু আপনারা বাজারে খুব ইজিলিভাবে সারা বছরই পেয়ে যাবেন। আর আমি কিন্তু অলরেডি আলুগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। বাট এই ছোটো আলুগুলোকে কুক করার আগে অবশ্যই কাঁটা চামচের সাহায্যে গায়ে একটু ফুটো করে নেওয়ার, তাতে কি হয় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি লবণটাও ভিতরে ঢুকে যায়। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, এই পাঞ্জাবি আলুর দমটা কিন্তু অবশ্যই আপনার প্রেশার কুকারেই বানাবেন, বাট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি কিন্তু কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে করেছিলাম। আবারও কিন্তু বলছি, আপনারা কিন্তু ফার্স্ট থেকে শেষ পর্যন্ত এই আলুর দমটা প্রেশার কুকারেই বানাবেন, বাট আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু কড়াইয়ের মধ্যেই এটা বানাবো কিছুক্ষণ। আচ্ছা, কড়াইয়ের মধ্যে আমি পঁচিশ গ্রাম মতো সাদা তেল, টু টিস্পুন অফ ঘি অ্যাড করব। এরপর কড়াইটা একটু গরম হতে হতেই তেল এবং ঘিটা একসঙ্গে মেল্ট হয়ে গেলেই এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম একটু হাই করে আপনাদের ততক্ষণই ভেজে নিতে হবে যতক্ষণ না আলুর কালারটা একটু গোল্ডেন টু ব্রাউন কালার এসে যাচ্ছে, মানে লাল লাল ভাব আসছে। তারপর কিছুক্ষণ ভাজলেই দেখবেন এরকম একটা কালার চলে এসেছে। তারপরেই তেল থেকে ছেঁকে ছেঁকে আলুগুলো অন্য একটি পাত্রে তুলে রাখুন। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিন কিছুটা গোটা গরম মশলা, যেমন দারচিনি, কালো এলাচ এবং সবুজ এলাচ। তারপর যখনই গরম মশলার ফ্লেভারটা ছেড়ে যাবে এরই সাথে দিয়ে দিন কুচানো পেঁয়াজ। আর এখানে পেঁয়াজ আমি কিন্তু চারটা পেঁয়াজ নিয়েছি আর খুবই ভালো করে মিহি করে কুচি করেছি। আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের একটু ধৈর্য ধরে পেঁয়াজটাকে গোল্ডেন টু ব্রাউন করতে হবে, তার জন্য একটু সময় তো অবশ্যই লাগবে। আর আপনারা যখন প্রেশার কুকারে বানাবেন তখন কিন্তু এই একই পদ্ধতিতে কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পাঞ্জাবি আলুর দমে পেঁয়াজটা যদি না লাল হয় তাহলে কিন্তু টেস্টটা কখনই ভালো আসবে না। আর তারপরে যখনই দেখবেন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখানে two teaspoon of ginger garlic paste দিয়ে দিতে হবে। আর ঠিক তারপরে পেঁয়াজের সাথে এই আদা রসুনের পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিন। আর যেহেতু এখানে পেঁয়াজটা অনেকটা ব্রাউন কালার আছে, তাই এখানে একটু আপনাদের পানি অ্যাড করে দিতে হবে। পানি দেওয়ার কারণেই দেখবেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি জ্বলে যাবে না। এরপর এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন ওয়ান টিস্পুন অফ হলুদের পাউডার, ওয়ান টিস্পুন অফ ধনিয়ার পাউডার, আর এরই সাথে কালারটা একটু সুন্দর আসার জন্য ওয়ান টিস্পুন অফ কাশ্মীরি লাল মরিচের পাউডার। অবশ্যই মনে রাখবেন পাউডারের কোয়ান্টিটিগুলো সেমই রেখে।
এরপর গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে এটাকে আপনাদের মিশিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিচ্ছে, এর স্টেজে আপনারা দিয়ে দিতে হবে। এখানে আমি এটা দুইটা টমেটো বাটা নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। পুরো প্রসেসটাই দেখবেন একদম সহজ, কিন্তু টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম। এরপর হচ্ছে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তাতে কি হবে, টমেটোর যে কাঁচা গন্ধ থাকে একেবারেই থাকবে না। জেনে রাখবেন, টমেটোর মধ্যে কাঁচা গন্ধ যদি থাকে তাহলে কিন্তু টেস্টটা একেবারেই ভালো আসবে না। আর এই রেসিপিটা পারফেক্ট করার জন্য আপনাদের দুটো জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্টে আপনাদের জানিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু একেবারে গোল্ডেন টু ব্রাউন করেই ভেজে রাখ। আর সেকেন্ড হচ্ছে টমেটোর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। একটু ধৈর্য ধরে কষিয়ে নিলেই দেখবেন পারফেক্টলি টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে আর ভালো করে কষানো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, কথা বলতে বলতে আপনাদের জানানো ভুলে গিয়েছি, লবণটা অবশ্যই অ্যাড করে দেবেন, আমি কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। আচ্ছা, এরপর ঝালের জন্য কুচানো কাঁচামরিচ অ্যাড করবেন। আমি কিন্তু ছয় থেকে সাতটি মরিচ অ্যাড করেছি। আর ফার্স্টে যদি আপনারা তেলের মধ্যে কাঁচামরিচটা দিয়ে ভাজেন তাহলে তার ঝালটা কিন্তু অতটা মুখে লাগে না। বাট এই স্টেজে মরিচটা যদি অ্যাড করেন গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে আর ঝালটাও কিন্তু মুখে লাগে। আচ্ছা, এতক্ষণে দেখুন টমেটোটাও কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিচ্ছে। এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে দেড়শো গ্রাম মতো টক দই। আর এই টক দইটা কিন্তু আমি আগে থেকেই ফাটিয়ে রেখে দিয়েছি। টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটি লো ফ্লেমেই করে রাখতে হবে। আর লো ফ্লেমে না করলেই কিন্তু টক দইটা দেওয়ার সাথে সাথে কেমন একটা ফেটে যাবে, তাতে কিন্তু গ্রেভির টেক্সচারটা একেবারেই ভালো আসবে না। ব্যাস, এটাকে কিন্তু আপনাদের ভালো করে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর এই দই দেওয়ার কারণে কিন্তু এই গ্রেভির টেক্সচারটা কিন্তু অনেকটাই রিচ হয়ে যায়। আর ঠিক এই গ্রেভির টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে one teaspoon of sugar add করলাম। আর ঠিক যখনই দেখবেন দইয়ের কাঁচা ভাবটা চলে গিয়েছে আর ওপরে তেলটা ভেসে এসছে, এই স্টেজে দিয়ে দিন ভেজে রাখা আলুগুলো। তবে এটাই কিন্তু ভালো করে একবার মিশিয়ে নিয়ে আমি কিন্তু ডাইরেক্টলি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। কিন্তু আপনারা যদি পুরোটাই প্রেশার কুকারের মধ্যে করতেন তাহলে এই স্টেজে আপনাদের পানিটা দিয়ে দিতে হতো। আবারও বলছি, এই রেসিপিটা আপনারা পুরোটাই প্রেশার কুকারের মধ্যে করবেন, তাহলে কী হয় সময়টাই কম লাগে আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যায়। আলুর দমটা পুরোটাই প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করার পর এইভাবে একবার ভালো করে মিশিয়ে নিন। আর তারপরেই প্রেশার কুকারটা একটু হিট হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আচ্ছা, এখানে যে খুব বেশি পানি দেওয়ার দরকার আছে সেটা না, আমরা কিন্তু গ্রেভিটা সেমি গ্রেভি রাখবো।
ব্যাস, তারপরে এখানে আর কিছুর দরকার নেই, ব্যাস একবার ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকাটা অফ করে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে কুক হতে দেবো। আর যদি আপনারা সিটি হিসাবে করেন তাহলে দুই থেকে তিনটা সিটি দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা যতক্ষণ কুক হচ্ছে তার আগে আমি এইদিকে কয়েকটা পরোটা সেঁকে নেব। আর এক একদিন কিন্তু ডিনারে যদি এরকম পরোটার আলুর দম হয়, খাবারটা কিন্তু জমেও যাবে আর ব্যাপারটা কিন্তু মন্দও হয় না। আর যেহেতু এটা পাঞ্জাবি আলুর দমের সাথে খাওয়া হবে, তাহলে এখানে আমি একটু অল্প ঘি দিয়ে পরোটাটা বানাবো। আপনারা চাইলে এখানে পরোটা ময়দা বা আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, বাট আমি এখানে ময়দা দিয়েই বানিয়েছি। আর এপাশে কিন্তু আমাদের আলুর দমটা রেডি হয়ে গেছে। চলুন, বাষ্পটা বের হয়ে গেছে। আর দশ বারো মিনিট কুক হওয়ার পর, আর যখন দেখবেন প্রেশার কুকারের স্টিমটা এক রিলিজ হয়ে গেছে, তখন আপনারা এই প্রেশার কুকারের ঢাকনাটা আপনারা খুলে নেবেন। আর এই আলুর দম থেকে এক্সট্রা যে জলটা বেরিয়েছে সেটাকে আমরা একটু রিডিউস করে নেব, যাতে গ্রেভিটা একটু সেমি গ্রেভি হয়ে যায়। যখনই দেখবেন গ্রেভিটা একটু রিডিউস হয়ে গেছে, আর ঠিক এই স্টেজে দিয়ে দিন ওয়ান টিস্পুন অফ গরম মশলা, আর তারই সাথে দিয়ে দিন হাফ স্পুন অফ কাসুরি মেথি। এটাকে কিন্তু আমি একটু রোস্ট করে নিয়েছি, আর রোস্ট করার পর হাতের তালুতে রেখে একটু গুঁড়িয়ে নিয়েছি। ব্যাস, তারপর এটাকে ফিনিশ করবেন সামান্য একটু ধনেপাতা দিয়ে। নিশ্চয়ই দেখতে পেলেন কত সহজেই এই রেসিপিটা বাড়িতেই বানানো যায়। আর আশা করি এই সহজ ডিনারের রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবারের মতো আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন unique kitchen recipe channel. আজকের রেসিপি ছিল পাঞ্জাবি আলুর দম। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।